মনে রাখবেন, এই ৬ ধরনের ব্যক্তি থেকে সবসময় দূরে থাকবেন। ১ নাম্বার, মূর্খের সাথে কখনো তর্কে যাবেন না, এমন লোকের থেকে সবসময় দূরে থাকবেন। হ্যাঁ, মূর্খের সাথে কখনো তর্কে যাবেন না, এতে আপনার সম্মানই নষ্ট হতে পারে। কারণ তারা বুঝে কম, কথা বলে বেশি। তাই এমন লোকের থেকে সবসময় দূরে থাকবেন, এতে আপনার জন্যই ভালো। তাই কখনো মূর্খ লোকের সাথে তর্কে যাবেন না, এতে আপনার জন্যই ভালো। ২ নাম্বার, যারা ওয়াদা খেলাপ করে এমন লোকের থেকে সবসময় দূরে থাকবেন। মনে রাখবেন, যে ব্যক্তি ওয়াদা দিয়ে ওয়াদা রাখতে পারে না এমন ব্যক্তি থেকে সবসময় দূরে থাকবেন, কারণ তারা কখনো কথা দিয়ে কথা রাখতে পারে না। তাই এমন ব্যক্তি সমাজের কাছে যেমন অপমানিত হয়, আল্লাহর কাছে অপ্রিয় থাকে। তাই ওয়াদা খিলাফকারী ব্যক্তিদের কখনো আল্লাহ তাআলা পছন্দ করে না। মনে রাখবেন, ওয়াদা খিলাফকারী ব্যক্তিরা কখনো কারো পছন্দের ব্যক্তি হয়ে উঠতে পারে না। তাই সবসময় এদের থেকে দূরে থাকবেন। ৩ নাম্বার, অহংকারী ব্যক্তি থেকে সবসময় দূরে থাকবেন। মনে রাখবেন, অহংকারী ব্যক্তিরা কখনো কারো আপন হতে পারে না, কারণ এরা সবসময় নিজের দাম্ভিকতা নিয়ে চলে। তারা এমনভাবে চলাফেরা করে তাদের পা যাতে মাটিতে না পড়ে। তাই অহংকারী ব্যক্তিরা সবার পছন্দ হতে পারে না, কারণ এরা নিজের দাম্ভিকতা নিয়ে থাকে। সব সময় মনে রাখবেন, অহংকারী ব্যক্তিদের থেকে দূরে থাকবেন, কারণ এদের থেকে দূরে থাকাই ভালো। বুদ্ধিমান ব্যক্তিরা কখনো সবার সাথে চলাফেরা করে না, তারা সবার সাথে বুঝে শুনে চলাফেরা করে। তাই আপনিও বুঝে শুনে সবার সাথে চলাফেরা করুন, এতে আপনার জন্যই মঙ্গল। ৪ নাম্বার, মিথ্যাবাদী থেকে সবসময় দূরে থাকবেন। হ্যাঁ, মিথ্যাবাদী থেকে সবসময় দূরে থাকবেন, কারণ মিথ্যাবাদী কখনো কারো আপন হতে পারে না। তারা সমাজের কাছে যত ভালো সাজতে চায় না কেন, দিন শেষে মিথ্যাবাদী হিসাবে অপমানিত হয়ে আসে। এরা সমাজের কাছে নিজের মূল্যবোধ হারায়, সমাজ এদের ভালো চোখে দেখে না। তাই সবসময় এদের থেকে দূরে থাকবেন, কারণ মিথ্যাবাদী থেকে দূরে থাকাই আপনার জন্য মঙ্গল। ৫ নাম্বার, অসৎ ব্যক্তি থেকে সবসময় দূরে থাকবেন। মনে রাখবেন, অসৎ ব্যক্তিরা কখনো কারো আপন হয় না। তারা সবসময় অসৎ পথ বেছে নেবে। তাদের জন্য সমাজে দিন দিন ক্ষতি হচ্ছে। সমাজ কখনো তাদের ভালো চোখে দেখে না। তারা সমাজের চোখে যেমন অপরাধী, ঠিক তেমনই আইনের চোখেও অপরাধী। তাই সবসময় অসৎ ব্যক্তি থেকে দূরে থাকবেন, কারণ এদের থেকে দূরে থাকাই আপনার জন্য মঙ্গল। তারা কখনো আপনাকে ভালো পরামর্শ দিবে না, ভালো রাস্তায় নিয়ে যাবে না। তাই মনে রাখবেন, অসৎ ব্যক্তি থেকে সবসময় দূরে থাকবেন। ৬ নাম্বার, চরিত্রহীন ব্যক্তিদের থেকে সবসময় দূরে থাকবেন। চরিত্রহীন ব্যক্তিরা কখনো ভালো হয়ে থাকে না, কারণ তাদের জীবনে কখনো বরকত আসে না। তাদের যত ভালোবাসা দেখান না কেন, দিন শেষে তাদের চরিত্র ঠিকই ফুটে উঠবে। তাই চরিত্রহীন ব্যক্তিরা কখনো কারো আপন হয়ে উঠতে পারে না। তারা সমাজের চোখে সবসময় ঘৃণিত হয়ে ওঠে। মনে রাখবেন, চরিত্রহীন ব্যক্তিদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তাদের পছন্দ করে না। তাদের জন্য সবসময় কঠোর শাস্তি রয়েছে। তাই চরিত্রহীন ব্যক্তিদের থেকে সবসময় দূরে থাকবেন, এতে আপনার জন্যই মঙ্গল। মনে রাখবেন, এই ৬ ধরনের কথা জীবনের সাথে বাস্তবের মিল আছে, কারণ প্রতিটি কথা সবার সাথে বাস্তবের সাথে মিলে যায়।
তাই এই ৬ ধরনের কথা মেনে চলতে সব সময় সাহায্য করবেন। দিন শেষে যাই বলেন না কেন, মানুষ যাতে আপনার নামে কোনো অপবাদ বা কোনো অপমানিত না হন আপনি, এমন কাজ করবেন। কারণ আপনার সম্মান আপনার কাছে। কারণ আপনি যদি আপনার সম্মান বজায় রাখতে পারেন, আপনার জন্যই লাভ। এতে আপনার পরিচয় বাড়বে। দিন শেষে মানুষ আপনাকে সম্মান করবে। আর যদি সবার সামনে নিজেকে অপমানিত করতে চান, তাহলে দুনিয়ার কোনো মূল্য নেই। আর যদি দিন শেষে নিজেকে অপমানিত করতে চান, এখানে আর কোনো কথা নাই। সবসময় মনে রাখবেন, নিজের জীবন নিজেরই, নিজেরই বাঁচার অধিকার বের করে নিতে হবে। কিভাবে সম্মান নিতে হবে মানুষের কাছ থেকে, কিভাবে মানুষের কাছ থেকে ভালোবাসা নিতে হবে, এই জিনিসটা সবসময় মনে রাখবেন। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।